ভাই, কি বলবো আপনাদের কাছে, এই যে নওশাদ সিদ্দিকীর এমন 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 ফুটেজ বেরোচ্ছে ভাই, আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। যে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এক এক জায়গাতে যাচ্ছে, মানুষের স্রোত নেমে নেমে পড়ছে। মানে স্রোত মানে কি, বাংলা গোদা বাংলা মানুষের ঢল, উপচে পড়া ঢল নেমে যাচ্ছে। এই ঘুটিয়া শরীফে নওশাদ সিদ্দিকী গিয়েছিল কিছু রাজনীতি নিয়ে আলোচনা করার জন্য, ওখানে গ্রামবাসীর কাছে গিয়েছিল। তো একটা নারকেল গাছ, তাল গাছ, বিভিন্ন জায়গার ওখানে মিডিয়া একটা জায়গাতে বসে তারা বক্তব্য রাখছিল নওশাদ সিদ্দিকী। সেখানে নওশাদকে দেখার জন্য মানুষ তালের গাছে উঠে পড়ছে, নারকেল গাছে উঠে পড়ছে। আমি কি বলছি বুঝতে পারছেন? কেন নওশাদ সিদ্দিকী যেখানে বক্তব্য রাখে সেখানে মিডিয়া দেখেছেন? খালি নওশাদ সিদ্দিকীকে সব সেলফি নিয়ে, ভিডিও নিয়ে মানুষ পাগল হয়ে যাচ্ছে, সাংবাদিক মিডিয়ারা। আর যারা নওশাদকে যারা টিভিতে দেখেছে, যারা নওশাদকে যারা ফেসবুকে দেখেছে, নওশাদকে যারা ইউটিউবে দেখেছে, তারা নওশাদকে দেখার জন্য দেখতে পায় না, সব ভিড়ে তো ভিড়। আর আবার নওশাদ সিদ্দিকী মানে মিডিলখানে আছে, তারা গাছে উঠে ভাইজানকে দেখছে, আবার গাছে উঠে ভাইজানকে ক্যামেরা করছে, ভিডিও করছে। তাহলে বাংলাতে তাহলে নওশাদ সিদ্দিকীর আদর্শটা দেখেছেন? নওশাদকে যদি বাংলার মানুষ সাপোর্ট না করতো কিছু মানুষ, তাহলে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বাংলা এখানে পৌঁছাতো? ভাই, আপনারা বলেন। তো এই যে নওশাদ সিদ্দিকীর জনজোয়ার দেখে কিছু বাংলার কিছু কিছু দল আছে, তারা নওশাদকে পরাজিত করার জন্য চেষ্টা করছে। আর আমরা যতটা জানি ভাই জানি যে আইএসএফে নওশাদ সিদ্দিকী যদি ভাঙড়ে যে জিততে যদি পারে, তাহলে জানবে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বাংলায় থেকে গেল আইএসএফের মানে ভাঙড়ে। আর ভাঙড় থেকে যদি পরাজিত হয়ে যায় নওশাদ সিদ্দিকী, জানবে বাংলাতে আইএসএফের অস্তিত্ব থাকবে না। এই কারণে নওশাদ সিদ্দিকী ভাইজান বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেসের সাথে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আইএসএফ আরও কত কি ছোটো ছোটো বিরোধী দলকে নিয়ে জোট করে এদের টার্গেট হলো তৃণমূল আর বিজেপি। ভাই, আপনাদের মতামত জানাবেন। তো নওশাদ সিদ্দিকী যেখানেই যাচ্ছে মানুষের জনজোয়ার কেন? তাহলে নওশাদ সিদ্দিকী মানুষের কাছে কতটা জায়গা, ভালোবাসার জায়গাটা কতটা নিয়ে ফেলেছে বুঝতে পেরেছেন? ভোট দেবে কি না দেবে সেটা তাদের পার্সোনাল ব্যাপার, আমি কাকে ভোট দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার না, ভালো করে বুঝবেন। কিন্তু নওশাদ সিদ্দিকী এত যে মানুষ, বাংলার মানুষ ভালোবাসে, মহব্বত করছে, নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, তাল গাছে নারকেল গাছে উঠে এসেছে। আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বাংলায় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সিএম আপনারা জানেন, কিন্তু 2026-এ মুখ্যমন্ত্রী মমতাই হবে। কিন্তু কিছু মানুষ তারা নওশাদকে চাইছে। ভালো মতামত, আপনাদের মতামত জানাবেন। যেহেতু ভাই 2026-এ নওশাদ সিদ্দিকীর সাথে লড়াইটা হবে, আর আপনার সেই লড়াইটা কিন্তু ভাই শওকত মোল্লার সাথে। কিন্তু ঘুটিয়া শরীফে যে অলৌকিক ঘটনা দেখালে নওশাদ সিদ্দিকী সোশ্যাল মিডিয়া ভাই এক এক জায়গাতে নওশাদ সিদ্দিকীর, তার কি বলবো আপনাদেরকে, ফুটেজ দেখে মানুষ পাগল হয়ে যায়, এত জনজোয়ার নওশাদ সিদ্দিকীর। তা আপনাদের মতামত জানাবেন ভাইজান। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা ধরা, আপনাদের মতামত আপনারা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন দ্বিতীয় ভিডিও পাওয়ার জন্য।